ধান কাটা মেশিনের চাপ চাপ কাদা মাটি রাজ্য সড়কে পড়ে রয়েছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। তাই পশ্চিম মেদিনীপুর জেলার একাধিক থানায় মাইকিং করা হচ্ছে। আর তার আগেই সবং থানার বড়চাহাড়া এলাকায় ধান কাটা মেশিনের কাদা মাটির জন্য একটি বেসরকারি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পড়ল ধান জমিতে। গাড়িতে থাকা প্রত্যেকেই অল্প বিস্তর চোট পেয়েছে বলে জানা যাচ্ছে। গাড়িটিকে উদ্ধার করে সবং থানার পুলিশ, আর আহতদের স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে প্রাথমিক চিকিৎসার জন্য। Bureau report, ANM news.
মাটি পড়ে মেন রাস্তার উপর জমা হচ্ছে। এতে সাধারণ মানুষের যানবাহন accident বাড়ছে। বৃষ্টির দিনগুলিতে এই রাস্তাগুলি আরো বিপজ্জনক হয়ে উঠছে। তাই প্রত্যেক ধান কাটা গাড়ির মালিক এবং যারা এই গাড়ি ব্যবহার করে ধান কাটার কাজে নিয়ে আসছেন, তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা এই ব্যাপারে সতর্কতা অবলম্বন করুন। ধান কাটার গাড়ি মেন রাস্তার উপর দিয়ে চলাচল বন্ধ করুন এবং গ্রামের রাস্তাগুলির উপর দিয়ে যাতায়াত করার আগে দেখে নিন যাতে গাড়ি থেকে রাস্তার উপর কোনো মাটি পড়ার যাতে সম্ভাবনা না থাকে। এর অন্যথায় হলে সবং থানা প্রশাসনের তরফ থেকে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে। নিজে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।